কি দিচ্ছে এখন?
আদা, এখন
কি রান্না হবে?
রান্না হবে ইলিশ খিচুড়ি। ইলিশটা আমরা আগে ভেজে নিয়েছি, এখন আমরা খিচুড়ি প্রসেস করতেছি।
ভাজা ইলিশ কোথায়?
ভাজা ইলিশটা হচ্ছে এই যে,
ওয়াও,
যে আগে প্রসেস করলো।
ডিম ইলিশ না? ইলিশের ডিম ছিল। এই রেসিপির নাম কি? ইলিশ পোলাও
না, আলাদা আলাদাই।
না ইলিশ খিচুড়ি? ইলিশ খিচুড়ি। আদা যে কষ্ট করে বের করতেছো, মনে হচ্ছে একটা যুদ্ধ। তো রান্না করতে করতে তো ইফতারের সময় চলে আসবে। এই বেগুন কি ইলিশ দিয়ে রান্না হবে? ডাল খিচুড়ি না সবজি খিচুড়ি?
আলু আলু
খিচুড়িতে ডাল সাথে আলু না? তো ইলিশ দেখে লোভ লোভ লাগতেছে। অনেক সুন্দর করে ইলিশটা বাজি করছো এবং ডিমওয়ালা ইলিশ, ইলিশের গানও বেরোচ্ছে, অনেক সুন্দর। আর ইলিশ দিবা না ইলিশের তেল দিবা, কোনটা দিচ্ছ? তুমি রোজা রাখছো না? স্বাদ নিতেছো,
কুলি করি, কুলি করি।
কুলি করো।
এটাকে গলার মধ্যে নেই।
আর কত মশলা? এটা কি মশলা হচ্ছে?
মিক্সড
এইটা এখন যেটা দিচ্ছ ধনিয়া, জিরা, মিক্সড কি কিছু
জিরা, জিরা মিক্সড মশলা।
কালার চেঞ্জ হয়ে গেছে মিক্সড মশলা দেওয়ার। এখন আমি উত্তরবঙ্গের একটা ভিডিও দেখলাম, ঝাল পোলাও সেভাবে রান্না করে, অনেকটা তোমার কাছাকাছি। তোমার এই কিছুটা স্বাদ বড়। আলু দুই প্রসেসে কাটা, এটা এক সিস্টেমে কাটা, আর ওই আলু এক সিস্টেমে কাটা, এটা কারণ কি?
যেহেতু ইফতারের টাইম খুব সামনে, সময় কম আছে, সেজন্য একটু তাড়াহুড়ো করে রান্না করতেছি। চালটা আগে একটু ভেজে নেব, গরম পানি করা আছে, হতে সময় কম লাগে, ভাপে দিয়ে দিলেই হয়ে যাবে।
এক হাতে দুই রান্না।
আর এটা হচ্ছে ইলিশ যেহেতু ভেজে নিয়েছি, সাথে একটু আলু আর কয়েকটা বেগুন দিয়ে একটু ভুনে নেব।
বেগুন দিবা না?
বেগুনগুলোকে একটু ছোটো করে কাটবো,
জানি না।
পাতলা করে।
ইফতারের সময় তাড়াহুড়া করে এক হাতে দুই রান্না করলে অনেক কষ্ট।
এই রেসিপির নাম কি বলে দিচ্ছ?
হচ্ছে নাদিরা খিচুড়ি।
নাদিরা কিচেন না নাদিরা রান্না। চামচটা সবাই নেবে না। কি দিচ্ছ? গরম পানি
গরম পানি দিয়েছি, এখন ভাপে দিয়ে দেব। যে কাপড় ডাল সে কাপড় পানি, যেহেতু ডাল আছে সেক্ষেত্রে একটু বেশি দিতে হবে। আর
বাকি রাখবা কয় মিনিট?
এই আসলে আমরা তো আসলে ওইভাবে অভিজ্ঞ রাঁধুনি না, তারপরও ইফতারির আগে হয়ে যাবে আশা করি।
মানুষ তো জানে না কয়টার সময় ইফতার হবে, ওদিকে তো লাইভ নেই, ভিডিও চলতেছে, রেকর্ডিং ভিডিও।
বেশি না, 15 মিনিট, 15 থেকে 20 মিনিট হলেই হয়ে যাবে।
এটা কি দিচ্ছ?
কাগজ মোড়া আর কি দিলে ওই ভাপটা পুরোটাই পাতিলের মধ্যে থেকে যাবে, বের হবে না, তাহলে সেদ্ধটা দ্রুত হয়ে যাবে।
এই ছিদ্রতে দিবে নাকি? এটা গলে যায় না?
না,
কি টেকনিক, রান্নার টেকনিক।
যেহেতু আমরা ইফতারি সেহরি একসাথে রান্না করতেছি, ওই জন্য একটু বেশি করে সবজি দিয়ে দিলাম, বিশেষ করে বেগুন আর আলুটা। আর মাছ ভেজে নিয়েছি যেহেতু খিচুড়ির সাথে আমরা মাছ ভাজা খাবো, আর সাথে এটা তরকারি করে নিচ্ছি, সেহরিতেও যাতে খেতে পারি। বাসায় লেবু নেই, আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো, আর যাতে বাকিটা সেদ্ধ হয় এবং এইটুকু পানিটা ফুটলেই আমি এটার উপরেই মাছটা দিয়ে দেবো। মাছটা হালকা ঝোল ঝোল থাকবে নাকি। এদিকে আমাদের খিচুড়িও কাছাকাছি কিন্তু হয়ে গেছে, দেখছেন? সময় কিন্তু বেশি একটা লাগে নাই, যেহেতু আমি চালটা আগেই ধুয়ে রাখছিলাম একটু অনেকক্ষণ আগে, এই জন্য সেদ্ধ হয়ে যাচ্ছে এবং ভেজে নিয়েছি যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর খিচুড়ির কিন্তু পানিটা অলরেডি কমে আসছে, হয়ে যাবে। আমি আবার ঢেকে রাখছি, নাড়া দেবো না, কিছুক্ষণ পরে নাড়া দেবো। লবণ টবণ হয়েছে কিনা দেখবো। তরকারিটা ব্লক এসে গেছে আর ব্লক আসছে পরে, এখন দেখা যায় পানিটা ফুটছে, আমি মাছটা দিয়ে দিব এখন। আর প্রথমেই মাছের মাথাটা আসলে একটু অর্ধেক করে ফেলছি, এত বড় মাথা কিছুই তরকারি ঢুকবে না, মানে ঝোল। লেজ মাথাটা দিয়ে দিলাম, তারপরে মাছের পিসগুলো দিব। আর একটাই দিব, কারণ হচ্ছে বাকি দুটো আমরা রেখেছি, বাকি দু পিস একটু ইফতারির সাথে আর কি একদম খিচুড়ির সাথে ভাজা ভাজা করে খাবো, সেজন্য এ কটা তরকারির সাথে দিয়ে দিলাম। আজকে খুব তাড়াহুড়ো করে ইফতারি রেডি করছি, আর আসলে ইফতারি রেডি করতে ইচ্ছা করছিল না, মনে হয় যে শক্তি পাচ্ছিলাম না। তারপরও সাহেব আমি দুজনই রোজা আছি, সেক্ষেত্রে ইফতারি তো রেডি করতেই হবে, তাই বাসায় যা ছিল তাই নিয়ে তড়িঘড়ি করে লেগে পড়লাম। আর তাড়াহুড়ার ইফতারি আজকে করবো ইলিশ মাছ এবং সাথে হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা আমার কিন্তু হয়ে গেছে অলরেডি, আর আমি ঢেকে রাখছি, বাকিটা ভাপে হয়ে যাবে। এই তো, তো দেখতেই থাকুন।